নামাজে দেরিতে আসায় কিছু নামাজ ছুটে গেছে, যাদেরকে মাসবুক বলা হয়, এক রাকাত দুই রাকাত ছুটে গেছে যাদের, বাকি নামাজ ইমাম সাহেবের সালাম ফেরানোর পর পড়তে হবে, এটা সে জানে। কিন্তু ভুলে ইমামের সাথে এক পাশে বা দুই পাশে সালাম ফেরানোর পর সাথে সাথেই মনে পড়ে গেছে, এখন করণীয় কি? মনে করেন আমি এক রাকাত আমার ছুটে গেছে, ওইটা তো আমার আদায় করতে হবে না, তো আমি তাশাহুদ পড়ে বসে থাকবো। কি করব? এখন ইমাম সাহেব যখন সালাম ফেরাবেন দুই দিকে, আমি উঠে দাঁড়ায় আমার যে এক রাকাত ছুটে গেছে ওইটা আমি সূরা ফাতিহা এবং অন্য সূরা পড়ে নিয়মতান্ত্রিকভাবে আদায় করে সালাম ফিরালে আমার নামাজ পরিপূর্ণ হয়ে গেল। এটা হলো নিয়ম। তো যিনি প্রশ্ন করেছেন উনি জানতে চেয়েছেন যে ইমাম সাহেব যখন সালাম ফিরিয়েছেন ওই সময় ভুলে উনিও সালাম ফিরাই ফেলেছেন, এক্ষেত্রে করণীয় কি? করণীয় কি বলতে সেজদায় সাহু দেওয়া লাগবে কি লাগবে না, এটা বুঝাইতে চেয়েছে। তো আমি গত কয়েক পর্বের আগেই এটার উপরে কিছু বলেছিলাম। এই ভুলে সালাম ফেরানোটা তিন রকম হতে পারে। কয় রকম? এটা মুখস্থ করতে পারলে এই মাসআলাটা বোঝা খুব সহজ হয়ে যাবে। ভুলে সালাম ফেরানোর অবস্থা কয়টা হতে পারে? একটা হলো ইমাম সাহেব এখনো সালাম ফেরান নাই, আমি ভুলে সালাম ফেরাই ফেলেছি, এই এক সূরাত। দ্বিতীয় সূরাত হলো যে আমি ভুলে সালাম ফেরাইছি কিন্তু একদম প্যারালাল ইমাম সাহেবের সাথে, মানে ইমাম সাহেবও আসসালামু শুরু করছে, আমিও আসসালামু বলেছি, একদম কাটাই কাটাই সমান সমান। আর আরেকটা হলো যে আমি ভুলে সালাম ফিরাই ফেলেছি কিন্তু ইমাম সাহেবের পরে আসসালামু আলাইকুম ইমাম সাহেব বলছে, এরপরে আমি বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, একদিকে অথবা দুই দিকে, ওনার পরেই মোটামুটি, ওনার সাথে না, আমার শুরুটা ওনার শুরুর পরে হয়েছে। তো এই তিন সূরাতের মধ্যে প্রথম যে দুই অবস্থা, আগে ফিরে এসেছি অথবা একেবারে ইমাম সাহেবের সঙ্গে মাথায় মাথায়, ইমাম সাহেবও যখন শুরু আমিও শুরু, এই দুই অবস্থাতে আপনার সিজদায় সাহু করা লাগবে না, আপনি আপনার এক রাকাত পড়ে স্বাভাবিকভাবে নামাজ শেষ করে দিবেন। আর যদি তৃতীয় সূরাত হয় যে ইমাম সাহেবের সাথেও না আগেও না, বরং পরে ফিরে এসে, তাহলে আপনি আপনার ছুটে যাওয়া এই রাকাত আদায় করে আত্তাহিয়াতু পড়ে ডান দিকে সালাম দিয়ে সিজদায় সাহু হিসাবে দুইটা সিজদা দিবেন। এরপরে আবার আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে নিয়মতান্ত্রিক নামাজ শেষ করবেন। ঠিক আছে ইনশাআল্লাহ? যিনি প্রশ্ন করেছেন তিনিও খেয়াল করে শুনবেন, আমরাও খেয়াল করে শুনবো, দূর থেকে আমরা যারা সংযুক্ত হয়েছি আমরাও খেয়াল করে শুনবো ইনশাআল্লাহ।
এরপরেও যদি আমার বুঝে না আসে, আবারও আমি প্রশ্ন করব, বোঝার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ, না বুঝে বসে থাকবো না। তো আবারও বলি, সালাম ফেরানোর অবস্থা কয়টা? একেবারেই আগে, অথবা ইমাম সাহেবের সাথে সাথে, অথবা ইমাম সাহেবের পরে। যদি আগে হয় সাথে হয়, তাহলে কি দেওয়া লাগবে না? সেজদায় সাহু দেওয়া লাগবে না, নিয়মতান্ত্রিকভাবে নামাজ শেষ করবে। আর যদি পরে হয় তাহলে অবশ্যই আমাকে সিজদায় সাহু দিতে হবে। এখানে সতর্কতার জন্য একটি কথা বলে দিব, সেটি হলো যে প্রথম যেটা আগে ফিরানো ওটা তো ঠিক আছে, ওটা তো বুঝি খুব সহজে, কিন্তু ইমামের সাথে হয়েছে না পরে হয়েছে এটা আসলে বোঝা কষ্ট। এটা কি করা বলেন? এটা আমি আমার পক্ষ থেকে এটা নির্ণয় করা খুবই কঠিন হয়ে যায় না? এর জন্য ইমাম সাহেবের সাথে অথবা পরে যেটাই হোক, উভয় সূরাতে কি দিয়ে দিব? সতর্কতার জন্য সেজদায় সাহু দিয়ে দেবো। আমি কি বুঝাইতে পেরেছি আপনাদের? আশা করি বুঝেছেন আপনারা।